হে গাইজ, আমি Arnab এসে গেছি তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আর আমি তো সবসময় চাইছি তোমরা খুবই ভালো থাকো। তো আজকে এসে গেছি তোমাদের সামনে আবার এক নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকে আশা করি থাম্বনেলটা থেকে কিছুটা আন্দাজ করতে পেরেছো আজকে ভিডিওটা কোন টপিকের ওপর, তবুও জানিয়ে দিই। এখন আজকে যে আমাদের পাঁচশো পঁচাত্তর দিল কি থাকে এখানে থাকে তোমরা দেখেছো, সামনে বড় ধানের সিজন আসবে, তার জন্য যে বীজতলাটা সেটা তৈরি করে রাখতে হবে। কারণ আমরা যে জমিগুলো বীজতলা করি সেগুলো সারা বছর কোনো চাষ হয় না, তার জন্য জমিগুলো খুবই কঠোরভাবে মানে শক্ত হয়ে থাকে। এই চ্যানেলে যারা আমার ছোটো ভাই বোনেরা আবার আমার দাদারা যারা আছো, এই চ্যানেলে যারা প্রথমে এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এই ছোটো ভাইটা বা বড় ভাইটা অনেক মেহনত করে ভিডিও বানায়। তো চলো ওদিকে গাড়ি রোটাটা লাগিয়ে নেওয়া যাক। ওদিকে দিল কি সরকার নিয়ে চলে এসেছে দাদা, এদিকে ওকে রোটাটা লাগিয়ে নেবো, তারপর যাবো। লাগানো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ গাড়িটাকে নিয়ে চলো জমির দিকে যাওয়া যাক। তো এদিকে হয়ে গেছে একটা সমস্যা, ওদিকে সলিস পঞ্চাশ পনেরো ড্রাইভার এসেছিলো গাড়িটা ও চালাবে বলে, কিন্তু আমার দিকে ধান লোড আছে, সে কারণে ওদের গাড়িটা আনতে গেলো, তাই ওদের গাড়িটা নিয়ে আসবে, ধান লোডে লাগাবে, তারপরে আবার এই আমাদের পাঁচশো থেকে নিয়ে যাওয়া হবে। তো চলো এখন গাড়িটাকে ওদিকে খামারে ভরে দেওয়া হচ্ছে, তারপর এলে আবার জমির দিকে নিয়ে যাওয়া হবে। ওদিকে কাজ হচ্ছিলো, এদিকে চলে এসেছি একবার মালা নিতে। তো এখানে একটা জয় শ্রীরামের পতাকা, এদিকে এটা কি নাম আমি বলতে পারবো না, তবে এরকম দুটো নিয়েছি। ওদিকে একটা মানে প্লাস্টিকের লেবু নেওয়ার কাজ চলছে, তো চলো নিয়ে যাই, তারপর ওখানে গিয়ে তোমাদেরকে সবই দেখাবো, ওগুলো লাগাবো, তারপর মাঠে নামবো। তো চলো যাওয়া যাক। তোমরা দেখতেই পাচ্ছ চলে এলাম গাড়ির কাছে, পতাকা নিয়ে এদিকে সব কিছু মালপত্র নিয়ে চললাম। এবার ট্র্যাক্টর লাগিয়ে নেবো, এখানে একটা দেবো, এদিকে একটুকু লাগিয়ে নিই, তারপর গাড়িটা জমিতে নামাবো। তো চলো এদিকে পতাকাটা সামনে যে রডগুলো, সেই রডটা নিয়ে আসা যাক। তো এদিকে এসে গেছি গাড়ির কাছে, এদিকে একটা যে লোহার স্টিক আছে আমাদের কাছে, আর একটা নেবো। তো লোহার স্টিকের কাছে আগেই ব্ল্যাক টেপটা লাগিয়ে নিই ভালো করে, তাহলে দেখতে ভালো লাগবে। তো চলো এদিকে নারকেলের ঘট আর এদিকে লেবু লঙ্কা ওই দুটো ফিট করে দিয়েছি। আর শুধু এদিকে একটা স্টিকে লাগানো আছে, আর একটা স্টিক বাড়িতে নিয়ে আসতে হবে, তারপর ওই স্টিক দুটো লাগিয়ে পতাকাটা ফিট করে দেবো, তারপর তোমাদেরকে ফাইনালি লুকটা দেখাবো। তো ওদিকে পতাকা লাগিয়ে দিয়েছি, এদিকে রয়েছে গাড়ির চাবি। তো চলো আমার লুকটা চেক আউট করে গাড়িটা চালিয়ে।
ਇਹ ਤਾਂ ਲੋਕਾਂ ਨੂੰ ਚੱਲਿਆ ਨੀ ਲੱਕ ਲੱਗਿਆ।
তোমরা তো দেখতেই পারো লুক চেক আউট করে নিলাম, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এদিকে রয়েছে দিলকে ঝাড়খান, তো চলো এখন বাড়ি যাবো, আবার ড্রাইভার আসবে তখন খাওয়া দাওয়া করে স্নান করে আবার আসবো, তখন তোমাদেরকে চাষের কাজটা দেখাবো। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
Two thousand years later.
তো এদিকে দেখতেই পাচ্ছ গাড়ির কাজ শুরু হয়ে গেছে, গাড়ি কেমন চলছে। আমি গেছিলাম বাড়িতে স্নান করে খাওয়া দাওয়া সেরে চলে এলাম মাঠে, ততক্ষণে গাড়ি মাঠে নেমে গেছে। আমাদের সলিস পঞ্চাশ পনেরো ড্রাইভার রাজু আসার কথা ছিল, কিন্তু রাজু আসেনি। আমাদের সঞ্জয় বস পাঁচশো পঁচানব্বই খালি করে এসে গেছে। তো ওই এখন চাষ দিচ্ছে। তো তোমরা দেখো চাষটা কত সুন্দর হচ্ছে। অবশ্যই কমেন্টে জানাবে যে গাড়িটা কেমন টানছে, ঠিক আছে? তো দেখতে থাকো কেমন চাষ হচ্ছে। হাওয়া না দেওয়ার কারণে জয় শ্রীরামের পতাকাটাও খুব একটা উড়ছে না। দিল কি ধারকান সাহাব। শক্তিমানের ওটার অবশ্য মাটি খুবই ভালো করে। আমাদের যতগুলো ওটার আছে তিনটে তিনটে ওটারই শক্তিমানের, একটা আটষট্টি ভাল সাতশো চুয়াল্লিশেরটা, আর এই পাঁচশো পঁচাত্তরে বাহাত্তর ভাল, তোমরা জানো নতুন ওটার এটা। আর এই পাঁচশো পঁচানব্বই পুরোনো একটা আছে, মানে পুরোনো ওর সঙ্গে নতুন নিয়েছিলাম তখন বাহাত্তর ভালেরই। দেখতে পাচ্ছ গাড়ি দিকে চলছে। তোমরা দেখতে পাচ্ছ, আশা করি তোমরা তোমাদের মনে হতে পারে যে এই যে পরপর জমি আছে এগুলো একটা জমি নয় বন্ধুরা, তোমাদের জানি না কি এখানে চারটে জমি আছে পরপর, একটা দুটো, আবার ওইদিকে মাঝে মাঝে এরকম ভাগ আছে, চারটে জমি আছে। একটা লম্বা চাষ হয়ে গেছে, একটা আর এবার চলছে। তো গাড়ি এখন চাষ দিক, এদিকে তো একটা জমি নাই, ওদিকে আবার আরো ওইদিকে দুটো জমি আছে, আবার ওদিকে অন্য সাইডে আবার দুটো জমি আছে। তো চলো গাড়ি এখন চাষ দিক, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর যেতে যেতে যেন লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে ছোটো ভাইরা পাশে থাকতে ভুলো না, বা বড় ভাইরা পাশে থাকতে ভুলো না। ভাইটা অনেক মেহনত করে ভিডিও বানায়। তো চলো দেখা হচ্ছে আবার কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই বাই।